নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য।
চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মলমূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও C T scan, digital X ray, U S G, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন nine double eight three nine two nine seven eight zero এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, পঁচানব্বই পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।
ডিসেম্বরের তৃতীয় সপ্তাহে বঙ্গে শীতের আমেজ থাকছে। শহরের দিন ও রাতের তাপমাত্রা খুব একটা বদল হচ্ছে না আগামী কয়েকদিনে। ভোরের দিকে ঘন কুয়াশা থাকবে, রাতে তাপমাত্রার পারদও নামবে বলে খবর। উত্তরের পার্বত্য জেলাগুলিতে শীতের আমেজ চলবে বলেও জানানো হয়েছে। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পারদ স্বাভাবিকের চেয়ে নিচে নেমেছে। উত্তরে হাওয়ায় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতেও তাপমাত্রার পারদ নেমেছে। আগামী কয়েকদিন পশ্চিমের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে। বাংলা সহ বারো রাজ্যে চলছে ভোটার তালিকা নিবিড় সংশোধন বা এসআইআর এর কাজ। বাংলায় সে কাজ শেষের পথেই। আগামী ষোলোই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে। আগামী বছরের চোদ্দই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। ইতিমধ্যেই খসড়া তালিকার কত সংখ্যক নাম বাদ পড়তে পারে তা নিয়ে অনেকেই চিন্তিত। এবার বঙ্গে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামী সপ্তাহে রানাঘাটের তাহেরপুরে জনসভা করবেন তিনি। ফলে একযোগে মতুয়া ও উদ্বাস্তু ভোটকে নজরে রেখে মোদীর এই কর্মসূচি বলেই মত ওয়াকিবহল মহলের একাংশে। লিওনেল মেসিকে দেখতে না পেয়ে রণক্ষেত্র হয়ে উঠেছে যুবভারতী ক্রীড়াঙ্গন। মাঠের মধ্যে তাণ্ডব চালিয়েছেন দর্শকরা। এই লজ্জাজনক ঘটনা এবার মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মেসির কাছে ক্ষমা চেয়েছেন তিনি, দর্শকদের কাছেও ক্ষমা প্রার্থী মুখ্যমন্ত্রী। শনিবার নির্ধারিত সময়েই যুবভারতী স্টেডিয়ামে পৌঁছে যান মেসি, কিন্তু আয়োজক সহ অন্যান্যদের ভিড়ে কার্যত ঢাকা পড়ে যায় মেসি। তিনি হাসি মুখে হাত নাড়াচ্ছিলেন দর্শকদের উদ্দেশ্যে, কিন্তু গ্যালারিতে বসে থাকা দর্শকরা সেটা দেখতেই পাননি। সেখান থেকে রণক্ষেত্র হয়ে ওঠে যুবভারতী স্টেডিয়াম। সঙ্গে সঙ্গে মাঠ ছেড়ে বেরিয়ে যান মেসি। যুবভারতীতে তাণ্ডবের ঘটনা এবার গ্রেপ্তার হলেন মূল উদ্যোক্তা। লিওনেল মেসিকে কলকাতায় আনার মূল আয়োজক ছিলেন শতদ্রু দত্ত। তার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ এনেছেন ফুটবল প্রেমীরা। দর্শকদের টাকা ফেরানো নিয়েও মুচলেখা দিয়েছেন মূল উদ্যোক্তা।
এবার বড় পর্দায় দেখা যাবে মধুমিতা সরকারকে। শুরু হচ্ছে নতুন ছবি অটবির শুটিং, যার অন্যতম প্রধান চরিত্রে রয়েছেন মধুমিতা সরকার। একদিকে চলছে তার বিয়ের প্রস্তুতি, তেইশে জানুয়ারি নয়তো ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই দেবমাল্যর সঙ্গে তিনি গাঁটছড়া বাঁধবেন। অন্যদিকে সৌমাভ বন্দ্যোপাধ্যায় পরিচালিত অটবির প্রধান চরিত্রে দেখা যাবে মধুমিতা সরকারকে, যার শুটিং চলছে। এই ছবির গল্প দানা বেঁধেছে দুই বোনকে কেন্দ্র করে। দিদির ভূমিকায় মধুমিতা আর বোনের চরিত্রে দেখা যাবে ইয়ানা চৌধুরীকে। নিখোঁজ বোনকে খুঁজে পাওয়ার প্রয়াস দিদিকে টেনে নিয়ে যাবে এক অভিশপ্ত জঙ্গলে। তারপর কি ঘটবে এই নিয়েই এই ছবির গল্প। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন TV twenty four Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।